আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পৃথিবীটার মাঝে কি আইলো আর কি না গেল, বর্তমান পরিস্থিতি এতটুক ভয়ঙ্কর হয়েছে, একজনের সাথে একজন কথা কওয়া দ্বিধাবোধ হয়ে গেছে। যে জায়গা শান্তির বসা বসছিল সেই জায়গাত অশান্তি সৃষ্টি করে দিল। একটা কথা সবাই মনে রাখবা, মরতে হবে সবাই, চিরদিন থাকবো না কেউই, আইসি না এরম জায়গা নিয়ে থাকবো সবাই। প্রিয় ভাই বন্ধুরা, একটা কথা মনে রাখতে হবে আমাদের, নিজের ছেলে মেয়েকে মানুষ বানানো। নিজের ছেলে মেয়ে স্কুলে গেছে কিনা, এই মানুষে এই কথা বলবে, সেই মানুষ এই কথা বলবে, লয়ে যে তোমরা অত্যন্ত মানুষের কথা শুনা ঝগড়া বিভিন্ন ধরনের চেষ্টা করবা, অতই দেশে বিপদ আসবে। যে জায়গা শান্তির জায়গা ছিল সেই জায়গা অশান্তি হয়ে গেলে আল্লাহ নারাজ হয়ে যাবে। মোহাব্বত, মিল মহব্বতে সবার থাকতে হবে। কার দোষ কার গুণ দেখে শুনে পুলিশ প্রশাসনের কাছে যাইতে হবে। কি হয়, আইন হাতে তোলা মহাপাপ, আর আইন হাতে তুললে কাম করা কোর্ট কাছারি মানতে হবে না, পুলিশও মানতে হবে না। যে কাজ পুলিশের সেই কাজ যদি পাবলিকে করে কোনো টাইমে হবে না। আমি আর আপনি কেসকাল করে কোনো লাভ হবে না। আমি আপনি মিলে থাকতে লাগবে। আমার আপনার ছেলে মেয়ে মানুষ করতে হবে কিভাবে আগন্ত দিনও দিনটা ভালোভাবে যাবে সেটা চিন্তা করতে লাগবে। হাই হুরুস্তুল কেসকাল করে দোকান বন্ধ করে দেওয়া, দোকান ভাঙ্গা, গাড়ি ভাঙ্গা, গাড়ি বন্ধ করে দেওয়া, এটা পাবলিকের লস। আজকে না বুঝো কালকে হইলেও বুঝবো আমি যে কাজটা করেছি সব কাজটাই খারাপ। যে ভালো মানুষ সে বুঝবে, আর যে ঠিক ভালো মানুষ সে কখনো বুঝবে না আমাকে কি বলেছি। এটাই বলতে ইচ্ছা করে।
মানুষের কাজ করো, গরু ছাগলের না, মানুষের কাজ করো, যাতে মানুষের তোমার দেখলে স্যালুট করে, দেখলে ভালো বলে, তুমি মরা গেলেও যাতে বলে মানুষটা ভালো ছিল। যে দুর্নীতি, যে অহংকার সৃষ্টি হয়েছে দেশের মাঝে, আজকে যদি আমি বদমাশি করি, কালকের দিন আমার ছেলে মেয়েকে বলবো অমুক খারাপ মানুষ ছিল, যাতে এই কথাটা যাতে আমার ছেলে মেয়ের সামনে না বলতে পারে, এরম কাজ করতাম না। আর ভবিষ্যৎ আল্লাহ যাতে এরম কাজ না করা সবার কাছে আশাবাদী। দোয়া করি সবাই ভালোভাবে থাকুক, ভালো কাজ করুক, নিজের ফ্যামিলির চিন্তা করুক, যাতে কোনো কেসকাল না যা। যেগুলা মানুষ বদমাশ, যে কোনো জাতির হোক, হ্যাঁ বদমাশি কাজ করতে হবে, আর তার থেকে আমাদের মানুষের দূরত্ব তাহারা অত্যন্ত দরকার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।